আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত 4 বছর মেয়াদী বিএ অনার্স এবং বিএসএস অনার্স প্রোগ্রামের 2025 শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস অনার্স প্রোগ্রামে ভর্তির কবে চালু হবে। তো তাদের জন্য আজকের ভিডিওতে জানতে পারবেন বিএ বিএসএস অনার্স প্রোগ্রামের ভর্তির আবেদনের যোগ্যতা এবং ভর্তি আবেদন প্রক্রিয়া এবং ভর্তি পরীক্ষার কী কী প্রশ্ন থাকবে, ভর্তি আবেদনের খরচ সহ যোগ্যতা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মানবিক বিজ্ঞান ও ভাষা স্কুল পরিচালিত 4 বছর মেয়াদী বিএ অনার্স বাংলা ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ এবং বিএসএস অনার্সে থাকবে রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব বিষয়ের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ঢাকা আঞ্চলিক কেন্দ্রে প্রতিটি কোর্সের জন্য 12টি টিউটোরিয়াল ক্লাস শুক্রবার সরাসরি এবং 12টি টিউটোরিয়াল ক্লাস শনিবার অনলাইনে অনুষ্ঠিত হবে। উল্লেখযোগ্য শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণে যে কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবেন। 4 বছরে মোট 40টি কোর্স বা 120 ক্রেডিট সম্পন্ন করতে হবে, অর্থাৎ 40টি সাবজেক্ট আপনি পড়তে হবে, 40টি কোর্স। এবং রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে 8 বছর। 8 বছরের ভিতরে আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে। এবং প্রতিটি শিক্ষাবর্ষ 6 মাস মেয়াদি, 6 মাসে সেমিস্টার, 6 মাস মেয়াদি 2টি সেমিস্টার বিভক্ত। প্রতি সেমিস্টারে সাধারণত 5টি করে কোর্স রেজিস্ট্রেশন করতে হবে। 6 মাসে 5টি কোর্স, 6 মাস করে আপনার সেমিস্টার। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা মানবিক শাখা, বাংলা ভাষা, সাহিত্য, ইতিহাস ও দর্শন ও ইসলামিক স্টাডিজ বিষয়ে ভর্তির জন্য এসএসসি ও এইচএসসি বা সমমানের উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 2.50 পাসের ভিতরে থাকতে হবে এবং জিপিএ 2 4-এর মানে থাকতে হবে। সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি, এইচএসসি যে কোনো শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবেন। এবং বিএসএস এর জন্য একটু কম, এখানে রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব বিষয়ে যারা আবেদন করবেন তাদের 2.75 পাসের ভিতরে এবং 4-এর ভিতরে 2.2 থাকতে হবে। এখানেও সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবেন। এবং স্টাডি সেন্টার ঢাকা আঞ্চলিক কেন্দ্র বাউবি। এবং প্রয়োজনীয় কাগজপত্র 2 কপি ছবি, এসএসসি এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র ও মার্কশিটের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সত্যায়িত কপি। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এইচএসসি প্রোগ্রামের সার্টিফিকেট এবং মার্কশিটও লাগবে, সত্যায়িত কপি লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ভর্তি সংক্রান্ত তথ্য, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের সময় 3 মার্চ 2025 থেকে 8 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। আবেদন ফি 600 টাকা, অর্থাৎ প্রাথমিক অনলাইন আবেদন। তারপর আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার জন্য মনোনীতদের তালিকা প্রকাশ করা হবে 15 এপ্রিল 2025, অর্থাৎ আপনি আবেদন করার পরে আপনি যদি মনোনীত হন তাহলে আপনার লিখিত পরীক্ষার যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হবে। এবং লিখিত পরীক্ষার আসন বিন্যাস প্রকাশিত হবে 17 এপ্রিল 2025-এর বাউবির ওয়েবসাইটে।
লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্থান 25 এপ্রিল 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত বাউবির মূল ক্যাম্পাস বোর্ডবাজার গাজীপুরে অনুষ্ঠিত হবে। অর্থাৎ লিখিত পরীক্ষার স্থান হবে বোর্ডবাজার গাজীপুরে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে 30 এপ্রিল 2025 এবং সাক্ষাতের তারিখ ও সময় স্থান 5 থেকে 7 মে 2025 সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। এখানেও গাজীপুর বোর্ডবাজারে আপনাকে সাক্ষাৎ করতে হবে এবং বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে 19 মে 2025। ভর্তি 25 মে 2025 থেকে 19 জুন 2025 তারিখ পর্যন্ত। এটি হলো আপনার ফাইনাল ভর্তি। অর্থাৎ আপনি লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারে যদি উত্তীর্ণ হন তাহলে আপনাকে 25 মে 2025 থেকে 19 জুন 2025 তারিখ পর্যন্ত ভর্তির সময় দেওয়া হবে। সর্বমোট ভর্তির ফি ৭,৩১০ টাকা অনলাইন চার্জ আবেদনকারী বহন করিবে। অর্থাৎ 6 মাসের যে সেমিস্টার, এক সেমিস্টারে আপনার ভর্তি খরচ পড়বে ৭,৩১০ টাকা। ক্লাস শুরু হবে 4 জুলাই 2025 তারিখে। এখানে ভর্তি পরীক্ষা যে সিস্টেমে বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্নের ভিত্তিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার প্রশ্নের মান বন্টন বাংলা বিষয় থাকবে 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী 25 ও সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী 25। পাস নম্বর 40, প্রতি অংশে 40% নম্বর পেতে হবে। প্রতি বিষয়ের আসন সংখ্যা 60, অর্থাৎ প্রতিটি সাবজেক্টের 60 জন করে সর্বমোট শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। তো এই ছিল বিএ বিএসএস অনার্স প্রোগ্রামে ভর্তির যোগ্যতা এবং এখানে দেখতে পাচ্ছেন ফি বিভাজন ও প্রাসঙ্গিক তথ্য। এখানে যে আপনার ফিটি ৭,৩১০ টাকা কীভাবে, সেই বিষয়টি এখানে দেওয়া রয়েছে, দেখতে পারেন। এবং আবেদন প্রক্রিয়া অনলাইনে কীভাবে প্রাথমিক আবেদন করবেন সেই বিষয়টি এখানে অনলাইনে দেওয়া রয়েছে। আপনারা যারা নিজে নিজে আবেদন করবেন তারা এই নিয়মটি ফলো করবেন। এবং ভর্তি পরীক্ষার পদ্ধতি, কোর্স ফি, মেধাক্রম অনুযায়ী ভর্তি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীগণ পরবর্তী নির্দেশ ও নিয়ম অনুযায়ী ভর্তি হবে। কোর্স ফি প্রতি কোর্স ১,০৫০ টাকা, রেজিস্ট্রেশন প্রতি সেমিস্টার ২০০ টাকা, অর্থাৎ প্রতিটি কোর্সের ১,০৫০ টাকা করে এবং প্রতিটি সেমিস্টারের ২০০ টাকা করে রেজিস্ট্রেশন ফি। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রোগ্রামে যারা ভর্তি হতে ইচ্ছুক, এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। এখানে সকাল 8:30 থেকে 4:30-এর ভিতরে আপনি ফোন দিতে যে কোনো তথ্য এবং পরামর্শ নিতে পারবেন। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।